সালামু আলাইকুম সবাইকে, আমি শামা শাফি অবন্তী। আমি লাইভে চলে এসেছি এবং আজকের লাইভটা খুবই ডিফারেন্ট, কারণ হচ্ছে আমরা সবসময় যত এই পর্যন্ত আমি যত দেখিয়েছি সবই দেখানো হয় হচ্ছে রেগুলার ক্লোথস, হয় ছেলেদের বা মেয়েদের। বাট এখন যেটা সেটা হচ্ছে যে আমরা ম্যাটারনিটি ওয়্যারে যাব। প্রত্যেকটা আপনি সামার হোক উইন্টার হোক সবসময় কিন্তু আপনি পরতে পারছেন। এরা প্রাইস পড়ছে দুই হাজার চারশো নিরানব্বই টাকা। সাইজেস অ্যাভেলেবল আছে স্মল, মিডিয়াম, লার্জ এবং extra large. Small is forty, medium is forty four, large is forty eight and extra large is fifty two. আমি একটু এই জামাটা ডিটেলস দেখে দিচ্ছি। ফুল লেন্থ গাউন, এই যে যেখানে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে স্লিভটা। এবং এটা যারা ম্যাটারনিটি শুট করতে চান তারা কিন্তু খুব সহজেই পরে ফেলতে পারবেন এবং বাবু হওয়ার পরেও পরতে পারবেন। তাছাড়া আরামে যাতে আপনারা পরতে পারেন সেজন্য কিন্তু পিছনেও চেইন দেওয়া আছে, জিপার দেওয়া আছে পিছনে, যাতে আপনারা আরাম করে পরতে পারেন। এরপরে হচ্ছে এই যে এটা কিন্তু এই পাশে জিপার দেওয়া আছে যাতে আপনি ইজিলি ফিডও করতে পারেন। দুই পাশে কিন্তু এরকম করে জিপার দেওয়া আছে। তো আরেকটা গাউন আছে, এই যে এইটা হচ্ছে স্লিভ, খুবই সুন্দর, এখানে লেস ওয়ার্ক করা। তারা খুব ছোট ছোট জিনিসে নজর দিয়েছে, ছোট ছোট ডিটেইলিং তারা মেনটেন করেছে, যেখানে তো লেসের কাজ করা আছে, এখানে একটা বো করা আছে এবং এটার ফিটিং এর জায়গাটা হচ্ছে সাইডে। এই যে খুবই সুন্দর। জি আপু মিষ্টি ইসলাম, আমারটা কটন ফ্যাব্রিকের, আমি যেটা পরা এটা কটন ফ্যাব্রিকের। এই যে এটাও কিন্তু ম্যাটারনিটি শুট যারা করেন তাদের জন্য। এটা লেন্থ কত আছে? ফর্টি ওয়ান।
ফর্টি এইট আছে আর ফিফটি আছে।
আচ্ছা, সো স্মল এবং মিডিয়ামের জন্য হচ্ছে ফর্টি এইট, লার্জ এবং এক্সট্রা লার্জের জন্য হচ্ছে ফিফটি। এটা হচ্ছে স্লিভটা, এখানে স্লিভে কিন্তু খুব সুন্দর করে বাটানো করা, মানে ছোট ছোট জিনিসে তারা খুব চোখ দিয়েছে এবং পিছনে যাতে আরাম করে পড়তে পারেন এই জন্য কিন্তু চেইনও দেওয়া আছে। তো এইটা হচ্ছে আমাদের দুই হাজার চারশো নিরানব্বই টাকা। চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ এবং বাউন্ন সাইজে অ্যাভেলেবল আছে গাউন। যারা ম্যাটারনিটি শুট করতে চাচ্ছেন এটা নিয়ে যেতে পারেন। আচ্ছা, এবার আমরা নেক্সটটাতে চলে যাই। আচ্ছা, তো এটা হচ্ছে একটা কুর্তা, এটার সাথে কিন্তু আপনারা ইজিলি লেগিংস নিয়ে নিতে পারেন ছয়শো নিরানব্বই টাকা, ফ্লেয়ার প্যান্ট নিয়ে নিতে পারেন বারোশো নিরানব্বই টাকা বা সাতশো নিরানব্বই টাকা দিয়ে আপনারা ক্লাসিক প্যান্ট নিয়ে নিতে পারেন। কালার্স কিন্তু অনেকগুলো অ্যাভেলেবল আছে, নিয়ে নিলেই আপনি ম্যাচিং করে পরে ফেলতে পারবেন। তো এখানে হচ্ছে চেইন, সামনে বাটন না। আচ্ছা, এটারটা হচ্ছে সামনে বাটন আছে, এটার প্রাইসটা কত ছিল? এক হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এই যেখানে কিন্তু বাটন আছে, আপনারা ইজিলি বাটন খুলে ফিট করতে পারবেন। এখানে সুন্দর লেসের কাজ করা আছে এবং পেটকে জায়গা দেওয়ার জন্য অনেক কাপড় আছে এবং এগুলা পরলে কিন্তু অত পেট বড় লাগে না, because কুচি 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 দেওয়া, সবার চোখেও পড়বে না। এই যে, এবং এটা হচ্ছে আমাদের স্লিভটা, স্লিভেও খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। এই যে এটা খুবই সুন্দর প্রিন্ট এবং এটা নিচেও কিন্তু লেস করা আছে। এটাও কিন্তু চারটা সাইজ এভেলেবল আছে এবং এটা কিন্তু সামনে বাটন করা। এইটা হচ্ছে আরেকটা, this is আন, এটা একটু শর্ট গাউন মতো বলা যায়। এটা আপনি লেগিংস দিয়েও পরতে পারেন, বাসায় যদি পরেন আপনি চাইলে একটা শর্ট প্যান্ট দিয়েও পরতে পারেন, বাট আপনি বাইরে পরে গেলে you can pair this with a leggings or classic pant or flare pant, যেকোনো একটা দিয়ে পরতে পারবেন। এই যে, এবং এইটার বাটন হচ্ছে, সরি এটার বাটন না, এটার চেইন হচ্ছে এই যে সাইডে চেইন এমন ভাবে থাকে যেটাকে খুঁজে পাওয়া আসলেই কঠিন, খুঁজে পাওয়া যায় না। এবং এটা হচ্ছে স্লিভ। সো এটার প্রাইস পড়ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা, এক হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা খুবই সুন্দর, নিচেও কিন্তু লেস করা আছে। সাইজ অ্যাভেলেবল আছে স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সট্রা লার্জ, সব সাইজই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার আমরা নেক্সট সাথে চলে যাই। আচ্ছা, এটার কিন্তু সামনে বাটনও আছে, চেইনও আছে, দুইটাই থাকছে কিন্তু এটাতে। এই যে চেইন আছে, ইজিলি ফিট করতে পারবেন। আর এখানে কিন্তু বাটনও আছে, সামনে বাটনও আছে। এক হাজার চারশো নিরানব্বই টাকা। আর পিছনে থাকছে এটা প্রিন্ট, আর সামনে হচ্ছে mix. Small, medium, large, extra large দুই ধরনের কিন্তু এ দুই সাইজ, সবগুলো সাইজে এভেলেবল আছে। চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ এবং বাউান্ন বডি সাইজ। এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা পড়ছে এটার প্রাইস। তারপর হচ্ছে নেক্সট আমাদের এটা, ও খুবই সুন্দর, এখানে এটা বো করার মতো কিন্তু আছে। এই যে সামনে এরকম করে বাটন করা আছে, পাশে খুব সুন্দর লেসের কাজ করা আছে। এটা তো শুধু বাটনই থাকছে না, হ্যাঁ। এবং এটার সাথে কি পকেট আছে? না, এটাতে পকেট নেই। এবং পিছনেও কিন্তু পুরা টুকুন এরকম করে লেস করা আছে। এটার কিন্তু সাইজ সবগুলো অ্যাভেলেবল আছে, সাইজ থাকছে স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সট্রা লার্জ। এবং এই যেটা হচ্ছে স্লিভের যে লেসটা সেটা, এটা খুবই সুন্দর। ওটা কুচি করে থাকার কারণে হচ্ছে পেটটা বড়, এটাও বোঝা যাবে না। হচ্ছে এটা, এটাও কিন্তু খুবই কালারফুল একটা ড্রেস। এটা এটা হচ্ছে এর আগে একটা দেখিয়েছি। সো এটা আপনারা কিন্তু বিভিন্ন ছোট ছোট দাওয়াতে পরে যেতে পারবেন, খুবই কালারফুল। যেদিন আপনার মুড ভালো থাকবে সেদিন আপনি এটা পরে বের হতে পারবেন। সাইডে কাটা আছে, এটারও, এটা কি চেইন? ইয়েস, এটারও হিডেন চেইন, এখানে চেইন করা আছে, এটা আসলে দেখা যাবে না একদমই। এবং সামনে কিন্তু বাটন করা আছে। এখানে যেই অ্যাকসেন্টটা, এটা হচ্ছে এই জায়গার কাপড় দিয়ে করা। এই যে খুবই সুন্দর। প্রাইস এক হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে স্লিভ, স্লিভটা একটু লুজ প্যাটার্নের, বেল প্যাটার্নের। এক হাজার নয়শো নিরানব্বই টাকা পড়ছে প্রাইস। সাইজেস অ্যাভেলেবল আছে স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সট্রা লার্জ। এটা যারা যারা নিতে চান স্ক্রিনশট ইনবক্স করতে হবে কোথায়, মম প্লাস মিনিতে। এটা ছাড়াও কিন্তু আপনার ওয়েবসাইট থেকে ডিরেক্টলি অর্ডার প্লেস করে দিতে পারবেন। আচ্ছা, স্মল এবং মিডিয়ামের লেন্থ থাকছে ফোরটি ওয়ান, লার্জ এবং এক্সট্রা লার্জের লেন্থ থাকছে ফোরটি থ্রি। আচ্ছা, তো এইটা এটা চেইনটা আমি একটু এক্সপ্লোর, ও এই যে, তো এখানে চেইন দেখা যাওয়ার কোনো উপায়ই নাই, কোনোভাবেই চেইন দেখা যাবে না এখানে। এই যে এটা হচ্ছে চেইন আমাদের, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা কালার, ভেরি ভেরি প্রিটি। এটা আপনারা ইজিলি যারা প্রেগনেন্ট না তারাও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভ, খুব সুন্দর করে এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে লেসের কাজ করা আছে। স্লিভটা একটু ডিফারেন্ট, আর এটা হচ্ছে সামনে এখানেও লেসের কাজ করা আছে, ডিফারেন্ট একটা নেক করা, এবং নিচে কিন্তু ঘের, অনেক ঘের, অনেক ঘের। এই যেভাবে দেখেন ধরো ক্যামেরাও আসবে না, অনেকখানি ঘের করা এবং নিচে কিন্তু এই যে লেসের কাজ করা আছে, পুরা ঘেরে লেসের কাজ করা আছে। এটা প্রাইস পড়ছে দুই হাজার একশো নিরানব্বই টাকা, two thousand one hundred ninety nine টাকা। Small, medium, large, extra large এই চারটা সাইজই অ্যাভেলেবল আছে, চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ এবং বাউান্ন সাইজ। লম্বা স্মল এবং মিডিয়ামের জন্য ফোরটি ওয়ান, লার্জ এবং এক্সট্রা লার্জের জন্য হচ্ছে ফোরটি থ্রি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা নেক্সট চলে যাচ্ছি। এটা হচ্ছে, এটাও পহেলা এটা পহেলা ফাল্গুনের টাইমে হলে একদম বেস্ট হতো, বাট যারা হচ্ছে কালারফুল বিভিন্ন ইভেন্ট থাকে, অফিস ইভেন্ট থাকে, যে পয়লা বৈশাখের ইভেন্ট আছে বা যেহেতু পয়লা বৈশাখ চলে আসছে, এরকম ছোট ছোট অনেক কিন্তু ইভেন্ট থাকে, ট্রেডিশনাল ইভেন্ট থাকে, তাদের জন্য হচ্ছে এটা একটা খুবই সুন্দর। এখানে কিন্তু যেরকম করে লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা এখানে ফ্লেয়ার করা, এই যেটা হচ্ছে হাত, এখানে হচ্ছে বাটন করা আছে এবং এটার একটা হিডেন চেইন আছে দুই পাশে, সেটা দেখি। এই জায়গায় হচ্ছে হিডেন চেইনটা। এটা প্রাইস পড়ছে এক হাজার চারশো নিরানব্বই টাকা। সেম স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সট্রা লার্জ চারটা সাইজ অ্যাভেলেবল আছে। যারা যারা নিতে চান স্ক্রিনশট ইনবক্স করতে হবে মম প্লাস মিনিতে বা ওয়েবসাইট যেটা দেওয়া আছে সেখান থেকে কিন্তু আপনারা ডিরেক্টলি পারচেজ করতে পারছেন। এটা কিন্তু সামনে বাটন আছে এই যে, এবং এইটা হচ্ছে আমাদের পুরাটা ঘের।
এক হাজার চারশো নিরানব্বই টাকা পড়ছে প্রাইস। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন কোথায়, মম প্লাস মিনিতে। এটা ছাড়াও কিন্তু আপনারা যা তাদের ওয়েবসাইট, ওয়েবসাইটটা খুব সুন্দর করে ডিজাইন করা, সবকিছু ইনফরমেশন দেওয়া আছে, লেন্থ কত আছে, ম্যাটেরিয়াল কি, বাস্ট সাইজ কত, সব ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন এবং মডেলের ছবি দেওয়া আছে, আপনারা একটা আইডিয়াও পাবেন। এখানেও কিন্তু লেসের কাজ, লেস করা আছে, এখানেও করা আছে খুব সুন্দর, এবং এখানে দুই পাশেই কিন্তু চেইন আছে, প্লাস এখানে বাটন চলে আসছে। এক হাজার চারশো নিরানব্বই টাকা, স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সট্রা লার্জ চারটা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন মম প্লাস মিনিতে।